গুড মর্নিং সবাইকে। দেখো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ভিডিও তো দিচ্ছি না, যখন ভিডিও করে করে রাখছি, একটাও ভিডিও আপলোড করছি না। এটাও আদৌ আপলোড হবে কিনা সেটা জানি না, তো ভিডিও তো করে রাখি। এডিট করতে এখন জাস্ট আলসি লাগে, এখন আর মনে হয় না যে ভিডিওতে কাজ টাজ করি, এত আলসি লাগে আর কি। তো ফার্স্ট আমি চলে এসেছি এখানে জল খেতে, জল খাবো, জল খেয়ে এখানে চা গরম বসাবো। আর আজকে উঠেছি অনেক লেট করে, যেহেতু আজকে তেমন একটা কাজ বাজ নেই। ন্যানকে বলছে তাড়াতাড়ি বাসন কুসন ধুয়ে নিতে, আমি রান্না করবো এই আর কি। ওয়েদারটা তো রোদ চলে গেছে, এখন বাজে কটা জানো? এগারোটা। উঠেছি কখনো, শুয়ে শুয়ে মোবাইল টিপছিলাম। এখানে নাইটিটা পরেছি কারণ আরাম হয় রাতেরবেলা ঘুমাতে, এত মানে খচখচ হয় না, সেই জন্য নিয়ে নিচ্ছি আমি চা। আমি রোদে বসে বসে চাটা খাবো। দরজাটা লেগে গেল। আমি একটা টুল নিয়ে আসো না, বারান্দায় বসবো।
টুল আছে, টুল আছে, এই যে স্টুল নে।
বারান্দায় বসে বসে। হ্যাঁ টুল নিয়ে আসো। না গো কি গরম, কি গরম। এখানে বসে, এখানে এদিকে পিছন দিকে দাও, সামনের দিকে বসলে মুখ জ্বলে যাবে। এদিকে এটা খুলো তো, মোবাইল বসে বসে কতক্ষণ মোবাইল টিপবো। এটা খুলো তো। এ বসে এখান তো বসাও যাচ্ছে না, বেশি গরম। আমাদের এখানে কি হয় মানে এই সিজনে, মানে এই সিজনে আগের রোদটা পুরো মানে ইয়েতে পড়ে, মানে পুরো মাথায় পড়ে এসে, আর তাকাতেও পারছি না। দেখো আমি পিছনে করে বসেছি, তারপরেও আমি তাকাতে পারছি না। কালারের মধ্যে এত মানে ব্রাইটনিং, মানে ব্রাইটনেস আসছে। আর এই সিজনে রোদটা প্রচুর পড়ে, আর মানে শীত বলে বোঝাই যায় না। আপনাদের ওই ঘরে থাকতে বাপরে বাপ, মানে বাড়ির চারিদিকে রোদ পড়তোই না, আর মানে মনে হতো যে মে জুন মাসেও মানে এত ঠান্ডা থাকতো। আর এখন এই শীতের সময় এখানে পুরোটা রোদ পড়ে এসে পড়ে, মানে শীত বলে বোঝাই যায় না। একটা জিনিস কিন্তু খুব ভালো এখানের, আমি যখন তাকাবো যে মানে কি বলবো, মানে ফেস করতে পারছি না, এতটা ব্রাইটনেস হচ্ছে। চা খাচ্ছি। ছোটো থেকে শয়তান তো স্নান করার লাগে।
তাতার কোনটা শিখেছিস
চপ।
ওখান থেকে করো, ওখান থেকে।
ওখান থেকে দেখা যাচ্ছে না।
কত ওখান থেকে ডাকছিস আমারে?
সুন্দর কি সুন্দর বুয়ে স্নান করে, এরকম পাতলা হয়ে যায়।
मामा नहीं कर रही है।
ফাঁসা দিয়ে দেখেছো, ফাঁসা বলা
कैसे नहीं कर रही है बाबू? नहीं। कैसे कैसे कैसे?
ফাঁসা লেজ।
नहीं।
বাবু নাহাগা
बोले नहा लिया मैंने, बोलो बोलो तो।
তাহলে স্নান করে নেই, মানে যুদ্ধ করা।
ओ नहीं नहीं,
ওখানে শ্যাম্পু শ্যাম্পু গন্ধ করবে।
अरे अरे बाबू कैसे मारी दीदी उसको? कैसे मारी दिखा तो।
দাঁত ভাঙি দিব, দাঁত ভাঙি দিব মেয়ে মেয়ে করলে।
তো দেখাও মারে না দাঁত দিয়ে, দাঁত দিয়ে খাওয়া মারে না।
হুম উপায় নাই, এখন বইতে দিলে।
नहीं हो गया बाबू, मैं कर रही है नहीं। हाँ
এই
এখানে এখানে মাঝখানে দে, ওই যে এখানে
छोड़िए, देखो आप देखो देखो देखो
ও দুর্গে বাকি গেছে আজকে।
হে সানের কথা শুনে দৌড় দৌড়, হে সানের কথা শুনিয়ে এখন বাগি কোনটা করসান
अभी देखो नहीं नहीं देखो अभी नहीं करेगी। हाँ
কাপড় দিয়ে বসে দেবে, দেখ না খালা খালা খালা।
अरे इसका मुंह साफ हो गया बाबू। बाबू इसको देखो ना कैसे देख रहा है।
ঠান্ডা লাগে বলে দেখ খাফে রে। ওই তুই গেছি সান।
अरे चुप बहन,
স্নান করে স্নান তোর মাটার রান্না।
কিউট লাগছে দেখে। হাতে দে, হাতে বানা। কিরকম একটা গন্ধ করছে না?
दीदी बाबू को देखो।
बाबू को वैसे बांध दो, बांध के उसको नहाओ।
और
ও আবার ওটা পুষির কথা ইয়াদ এসে গেছে।
को बांध दिया।
উম
ये दीदी दीदी को माँ नानी।
आ बाबू,
ए नैन्सी बाबू है भाई ने बाबू है।
अरे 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 पागल হইছিস তুই?
आया तो ऐसे जैसे कोई और आ गया।
স্নান করে দিয়েছি। কালকে ওকে স্নান করানোর কথা ছিল, ও পালিয়ে যায়। স্নান করার কথা শুনলে ও পালিয়ে যায়। আজকে দিয়েছি স্নান করে বেঁধে দিয়েছি ওকে। আয় দিকে আয়, আয় মুনু আয়, আয় দিকে। কি অবস্থা লাগছে ওকে ভিজা ভিজা।
তুই তার বিশেষ ভাঙ্গে দিছিস।
আও তুলে বউ, তুলে বউ, তুলে বউ, এদিকে বলে আমার শোনা, আমার শোনা বিশ্বাস করে এসেছে আমাদের বাড়ি গেছে এখানে ভিজিয়া, তার ভিতরে জল ঢুকে গেছে নি। এই যে বয় দিয়ে তুলে, হ্যাঁ বয় না।
তাহলে এই যে আমি আরাম লাগে নিজে একটা
মুনুকে স্নান করালাম, কালকের থেকেও স্নান করার জন্য মানে ইয়ে করছিল। আমরা ভাবছিলাম কালকে থেকে ওকে স্নান করাবো। ম্যাম যখনই বলেছে যে স্নান করাবে ও পালাচ্ছে, ও শুধু পালাচ্ছে। আজকে ও মালিকের বারান্দায় বসে রয়েছিল, আদর আমি গিয়েছি ভাবছি অন্য কেউ এসে দৌড় মারছিল। আমার মুনু বলেছি ম্যাম করে এসছে, দেখেছে আমাকে দেখেছে। আর যে স্নান করে দিয়েছি এখন স্নান করে এখন এখন আর নেক্সট টাইম থেকে হয়তো আমাকে আর বিশ্বাস করবে না। তো এখন আমি রান্না করবো, কি রান্না দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো কালকে রাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম কিছুটা আদা রসুন এসব দিয়ে ম্যারিনেট করে রেখেছি এখানে। তো এটাকে মাটনটাকে রান্না মাটন রান্না করব।
মা আসবেন আজকে দুপুরে, তো সেই জন্য ভাবলাম যে মাটনটা এখন রান্না করি, মা আসে দুপুরবেলা আরামসে ভাতটা খেতে পারবেন, এই আর কি। তেমন কাজ বাজ আজকে করিনি, মেমি করে নিয়েছে আজকে, এমন তেমন একটা কাজ ছিল না, এই আর কি। এখন আমি রান্নাটা করবো শুধু। চলো না রান্নায় লেগে যায়, আরও কিছু রসুন পেঁয়াজ অল্প পেস্ট করতে হবে। আমার রান্না শেষ, আমি মাথায় অল্প একটা তেল দিয়েছি। আর রান্না তোমাদের এদিকে দেখো, মানে কি দারুণ লাগছে। মাটন মানে আমার স্পেশাল খাওয়া। তেলগুলো রেখেছি, তেলগুলো ঢেলে দেবো এটার মধ্যে। অনেকদিন পর খাচ্ছি মাটন, এখন আর এরকম ঘন ঘন খেতে ইচ্ছেও করে না, অনেকদিন পরেই খাচ্ছি। তো ভাত বসিয়েছি এখানে, ভাত হচ্ছে, আমি স্নান করে নেবো, স্নান করে ভাত খেয়ে নেবো।
শুভ সন্ধ্যা জানিয়ে সবাইকে। ব্লগটা এখানেই শেষ করে দেবো, এখানে শেষ করে দেবো বলে এখন চা খাবো। তো চা খাচ্ছি এখানে আমরা, আর মা নিয়ে এসেছিলেন কিছুটা প্রসাদ, তো সেটা প্রসাদে তোমাদেরকে দেখাচ্ছি, ওইটা দিয়ে খাচ্ছি আর কি। আর কিছু এরকম চার সাথে কিছু বানাইনি, সেটা ইয়ে করে আর কি। ভাত টাত খেয়েছি, আজকে ঠান্ডা লেগেছিলো। আর মনুকে দেখো, মনু তো এইভাবে বসে আছে, ওর তো যা ঠান্ডা লেগেছে, মানে স্নান করে ওর ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে ওর। তোকে কোলে নিয়ে নিয়ে বসেছি, বলেছি বসে বসে ওকে ইয়ে করছে আর কি, মানে গরম দিচ্ছি, যেহেতু স্নান করিয়েছি একটা, ও আমাদেরকে একটা আমার ওদের উপরে গরম হয়ে আছে, কেন ওকে স্নান করিয়েছি, তো এই আর কি। তো চলো দেখো ওর অবস্থা কি অবস্থা। তো আজকে আমি অনেকদিন পরে এই ভিডিও ছিল আমার অনেক গত সপ্তাহের ভিডিও, তো ভাবলাম যে আজকে দিয়ে শেষ করি। আমার ইদানিং ভিডিও করতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য কী করবো ভাবলাম, তো ভাবলাম যে না যা আছে তা দিয়ে শেয়ার করি তোমাদের সাথে। তারপরে আবার রাত্রেবেলায় যে দিনের বেলা মাটন রান্না হয়েছিল সেটাই রয়েছিল, এটা দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকবো আর কি। তো কালকে হয়েছে রবিবার, আজকে শনিবার, তোমাদের সাথে আমি আজকে রবিবার দিন ব্লগটা শেয়ার করছি, ওই শনিবার দিন এডিট করছি। তো কালকে আবার রবিবার, মানে আজকের দিনটা তোমরা ব্লগ পাচ্ছ রবিবার, তো আজকের ব্লগ থেকে তোমাদের সাথে ডেইলি আবার ব্লগ শুরু করবো। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে সে পাশে থেকো, বাস এটাই বলবো আর কি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ না, কালকে থেকে কিন্তু রেগুলার ব্লগ আসবে, চেষ্টা করছি আর কি। ইদানিং মা অল্প ফ্রি আছেন, তো চেষ্টা করছি ডেইলি ডেইলি ব্লগ আসবে। তো চলো সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগ।